আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন এই যে একটা ভদ্রলোক ভদ্র বেশে এসে কিভাবে মোবাইলটা নিয়ে গেল দেখেন। এটা ঘটনাটা হচ্ছে চারাবাগ, চারাবাগ যে ঘটনাটা ঘটেছে আজ সন্ধ্যার পর। দেখেন অনেক মানুষ আছে আপনার ফ্রেন্ড সার্কেল এবং কি বন্ধু বান্ধব সেজে আসবে, এসে দোকানে বসবে। দেখেন এই ভাইটা কিন্তু দেখছে, দেখার পরে মানে হালকা একটা আওয়াজ পাইছে, কিন্তু তার সামনেই মনে করেন মোবাইলটা নিয়ে চলে গেছে, কিন্তু হ্যাঁ কিছু বলতে পারতেছে না। এই দেখেন ভদ্রভাবে বসে আছে, এমনভাবে বসে আছে।
হ্যাঁ,
হ্যাঁ একটা ভদ্রলোক, মানে ভদ্র একটা মানুষ, ভদ্র মায়ের সন্তান। দেখেন ভদ্র মায়ের সন্তান হয়ে কিভাবে মোবাইল চুরি করে নিয়ে গেল, আর কিভাবে মানুষে মানুষকে বিশ্বাস করবেন আপনারা।
একশো টাকা। আচ্ছা দিতেছি, নাম্বার কোন জায়গায় দেবো?
এই দেখে মানুষকে মানে দোকানের মধ্যে আমার মনে হয় ঠাঁই দেওয়া ঠিক না, যেহেতু একটা বিকাশের দোকান।
আচ্ছা ঠিক আছে,
বিকাশের দোকান আমি যতটুকু জানি বিকাশ থেকে অনেক টাকা সে উঠায়ও ফেলছে।
একবার পাঁচ হাজার টাকা আরিফ ভাই।
ফাইনালি এই লোকটাকে যদি আপনারা কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার একটা নাম্বার দেব, এই দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেবেন। কেন শেয়ার করবেন? শেয়ার করার কারণে এই চোরটা মানে ধরা খেয়ে যাবে, এবং কি যদি ধরা পড়ে প্রকৃত আর কোনোদিন সে চুরি করার মানে সাহস মনের মধ্যে আসবে না এবং কি করবে না। আজকে এই ভাইটার দোকানে মোবাইল চুরি হয়ে গেছে, টাকা চুরি হয়ে গেছে, এবং আপনার কালকে আপনার সাথে হবে না তার কোনো গ্যারান্টি নাই। দেখেন লোকটা কিন্তু একদম ভদ্র, দেখেন কিভাবে মোবাইলটা নিয়ে নিবে।
ওই মেয়ে ওটা বন্ধ করেন।
আশা করি আপনাদের সাথে যেন না হয়, সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। এই দেখেন ভদ্রলোকটা কিভাবে মোবাইলটা নিয়ে গেছে। অনেকক্ষণ কিন্তু দোকানের মধ্যে বসেছিল, বসে থাকার পরে মোবাইলটা কিন্তু আস্তে করে যখন একটা সুযোগ পাইছে পায়ে মোবাইলটা নিয়ে গেছে। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন।